নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমি তৈরি করব দুধ পুলির রেসিপি। তবে আজকে আমি যেভাবে দুধ পুলি বানাবো, এইভাবে বানালে পরে দুধ পুলিগুলো একদম নরম তুলতুলে হবে আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হবে। আজকে বানাবো সুজির দুধ পুলি। এইভাবে বানিয়ে দেখবেন একটাও পুলি পিঠে ভাঙবে না, একদম গোটা গোটা থাকবে আর পরের দিন পর্যন্ত একদম নরম তুলতুলে থাকবে। এই দুধ পুলির রেসিপিটা ভীষণ রসালো এবং একদম নরম। এটা আমি কিভাবে বানালাম আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন বেশি বকবক না করে আমি কিভাবে বানালাম দেখিয়ে দিই। পুলি পিঠে বানানোর জন্য সবার প্রথমে করতে হবে পুলি পিঠের পুরটা। তার জন্য আমি এখানে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা ভালোভাবে গলিয়ে নিতে হবে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব একটা গোটা নারকেল কোড়া। নারকেলটা দিয়ে ঘিয়ের সাথে কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নেব। ঘিটার সাথে নারকেল কোড়ানোটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি ওর মধ্যে অ্যাড করে দেব গুড়। গুড়ের পরিমাণটা আপনারা নিজেদের পরিমাপ মতো দিয়ে দেবেন। আমি এখানে মোটামুটি দুশো গ্রাম গুড় দিয়ে দিলাম। এবার আমরা নারকেল কোড়ানির সঙ্গে গুড়টাকে ভালো করে মিশিয়ে নেব। আর আমি এখানে আখের গুড় দিয়েছি, আপনারা চাইলে এখানে খেজুরের গুঁড়ও দিতে পারেন। নারকেল কুড়ানির সঙ্গে গুড়টাকে আমরা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আরও দুই থেকে তিন মিনিট মতো আমরা নারকেলের সাথে গুড়টাকে ভালো করে মিশিয়ে নেব। আমাদের এই পুরটা অনেকটাই আঠালো হয়ে এসছে। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দেব দুই চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে টেস্টটা খুব ভালো হয়। আপনারা যদি না চান গুঁড়ো দুধ দিতে, তাহলে এটা আপনারা স্কিপ করে যেতে পারেন। এই পুরের সঙ্গে দুধটাকে আমরা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমাদের এই পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমরা আরেকটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। আপনাদের কিন্তু এই পুরটা বানাতে বেশি একটা সময় লাগবে না, পাঁচ ছয় মিনিটের মধ্যে এই পুরটা বানানো হয়ে যাবে। আমরা এই পুরটাকে একটা বাটিতে ঢেলে নেব। এইভাবে পুরটাকে বাটির মধ্যে ঢেলে সাইডে সরিয়ে রাখব। এরপরে আমরা চলে যাব পিঠে বানানোর জন্য। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই বাটিতে করে মেপে দেড় বাটি দুধ। এই বাটিতে করে মেপেই আমি সুজিটা দেব, তাই আমি দুধটাকেও মেপে দিচ্ছি। আপনারা এরকমভাবে যে কোনো একটা বাটি সেট করে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। দুধটাকে দেওয়ার পরে আমরা ঘিয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যখন আমাদের দুধটা ফুটতে শুরু করবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব সুজি। আমি এখানে দেড় বাটি দুধ দিয়েছি আর সেই বাটিতে করে মেপেই এক বাটি সুজি দেব। এক বাটি সুজির জন্য দেড় বাটি দুধ একদম ঠিক আছে, আপনারা পরিমাপটা ঠিক করে বুঝে দেবেন। আমরা এরকমভাবে সুজিটাকে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর এটা অনবরত একভাবে নাড়তে থাকব। আপনারা দেখতেই পাচ্ছেন সুজির সাথে দুধটা খুব ভালোভাবেই টেনে নিচ্ছে আর আস্তে আস্তে এটা শুকনো হয়ে আসছে। এটা আপনারা যত নাড়াচাড়া করবেন ততই এটা শুকনো হয়ে আসবে। আপনারা দুধের সাথে সুজিটাকে খুব তাড়াতাড়ি মেশানোর চেষ্টা করবেন, কেননা দুধে খুব তাড়াতাড়ি সুজিটা টেনে নেয়। এর জন্য আপনারা যতটা সম্ভব তাড়াতাড়ি মেশানোর চেষ্টা করবেন। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এখানে সুজিটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। আমরা একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। এবার আমরা এটা গরম থাকা অবস্থায় ভালোভাবে চটকে মাখিয়ে নেব। আমরা এর মধ্যে এক চামচ ঘি দিয়ে তারপরে এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা যদি এর মধ্যে ঘি দিয়ে মাখান তাহলে দেখবেন অনেক বেশি মোলায়েম আর সফট হবে। এইভাবে হাতের সাহায্যে ভালোভাবে ডলে ডলে মাখিয়ে নিতে হবে, তাহলে দেখবেন এটা খুব সুন্দর মাখানো হবে। তো দেখো আমাদের এই সুজির ডোটা একদম ভালোভাবে মাখানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ডোটা মাখানো আমাদের খুব বেশি শক্তও হয়নি, আবার খুব বেশি নরমও হয়নি। বেশি নরম হয়ে গেলে এটা কিন্তু দুধে দেওয়ার সাথে সাথে ভেঙে যাবে, আবার বেশি শক্ত হলেও পিঠে ভেঙে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এই ডোটা কিন্তু একদম পারফেক্ট তৈরি করতে হবে। এবার আমরা ছোট ছোট করে লেচি করে নেব। এই ডোটাকে আমরা হাতের মধ্যে চেপে চেপে এইভাবে গোল করে নেব। এটাকে এমনভাবে গোল করতে হবে যাতে এর গায়ে কোনো রকম ফাটল না থাকে। তো দেখো আমরা এরকম মসৃণভাবে সুজিটাকে গোল করে নিয়েছি। এবার আমরা এরকমভাবে খোল করে নেব। এই বাটি শেপে বানানো এটা খুবই সহজ, আপনারা যে কেউ এইভাবে বানিয়ে নিতে পারবেন। এবার আমরা এর মাঝখানে নারকেলের পুরটা দেব।
আমরা এর মধ্যে বেশিটা পুর দেবো না, তাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। একদম পরিমাপ বুঝে দেব। এবার আমরা এইভাবে আস্তে আস্তে মুখটাকে এঁটে দেব। আপনারা চাইলে এটা নানান রকমভাবে বানিয়ে নিতে পারেন। মুখটাকে ভালোভাবে বন্ধ করে দেওয়ার পর হাতের মধ্যে এরকমভাবে রোলের মতো করে নেব। পুলিগুলো যখন আমরা দুধে দেব আমাদের একটা পুলিও ভেঙে যাবে না বা পুরটাও বেরিয়ে যাবে না। আমাদের একটা পুলি তৈরি হয়ে গেছে। এরকমভাবে আমরা সবগুলো পুলি বানিয়ে নেব। পুলিগুলো বানানো খুবই সহজ, আপনারা যে কেউ এটা বানিয়ে নিতে পারবেন। সমস্ত পুলিগুলো আমরা একই রকম পদ্ধতিতে বানিয়ে নেব। আপনারা চাইলে অন্যরকম পদ্ধতিতেও বানাতে পারেন। আপনারা এই রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমস্ত পুলিগুলো আমরা এইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমরা দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। আর দুধ গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব গুড়। আপনারা গুড়টা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমরা দুধের সাথে গুড়টাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা যদি চান এর মধ্যে চিনিও দিতে পারেন, যদি বেশি মিষ্টি খান। গুড়টাকে আমরা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব চারটে এলাচ। যদি আপনাদের এলাচের ফ্লেভার পছন্দ না হয় তাহলে এলাচটাকে স্কিপ করতে পারেন। এলাচটা দিয়ে আমরা দুধটাকে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমরা এর মধ্যে একটা একটা করে পুলি দিয়ে দেব। সমস্ত পুলিগুলো আমরা এর মধ্যে দিয়ে দেব। এবার আমরা পুলিগুলোকে একদম হালকা হাতে নেড়ে দেব। এবার আমরা গ্যাসের আঁচটাকে একদম মিডিয়াম রেখে সাত থেকে আট মিনিট মতো জাল করে নেব। তো দেখো আমরা পুলিগুলোকে এখানে সাত আট মিনিট মতো জাল করে নিয়েছি। আর ক্যামেরাতে দেখতে কেমন লাগছে জানি না, কিন্তু পুলিগুলো এখানে ফুলে ডবল হয়ে গেছে। আপনারা যদি কেউ সুজির পুলি বানাতে চান তাহলে আমি যেমনটা বললাম দুধ আর সুজির পরিমাণটা আপনাদের ঠিক রাখতে হবে, তাহলে দেখবেন এই দুধ পুলি একদম পারফেক্ট হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পুলিগুলো এখানে একদমই ভাঙেনি আর পুরো বেরোয়নি। আমাদের এখানে পুলি পিঠে একদম তৈরি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। আর এই পুলিগুলো একদমই শক্ত হয় না, পরের দিন পর্যন্ত একদম নরম তুলতুলে থাকে আর খেতেও কিন্তু বেশ দুর্দান্ত স্বাদ লাগে। কত সহজে এই দুধ পুলিটা তৈরি হয়ে গেল আর এই শীতে কিন্তু খেতেও বেশ দারুণ লাগবে। আমার এই রেসিপিটা যারা যারা দেখবেন অবশ্যই ট্রাই করবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাকে আরও সাপোর্ট করবেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।